জনাব তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দিয়েছি এবং এই এতিম শিশু দুটোর তাদের শিক্ষাবৃত্তির মাধ্যমে তাদের ভবিষ্যৎকে সংগঠিত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।
এই শিশু তিন তিন মাস পেটে রেখে সে মারা গেছে। তার বউ এতদিন সে প্রতিপালন করেছে, করিয়া সেও আজ বত্রিশ দিন ধরা সে মারা গেছে। এখন এই তারেক জিয়া যে লোকজন পাঠাইছে আমরা তাতে খুব খুশি, তার দোয়া কামনা করি।
আমার নাম মরিয়ম, আমি ক্লাস ফোরে পড়ি। আমার বাবা মা মারা গেছে। আমি এখন আমার ভাইকে দেখাশোনা করি, সব কাজ আমি এখন করি। আমার বড়মারা যে যখন রান্না করে দেয় তখনই খাই। আমার ভাইকে আমি গোসল করে দেই, খাওয়াই দেই, স্কুলে নিয়ে যাই, এগুলো সব আমি।
আজকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এই ভাঙ্গুড়াতে খানমরিচ ইউনিয়নের এই প্রত্যন্ত অঞ্চলে দুটি এতিম শিশু যারা যাদের বাবা নেই মা নেই অসহায়, তাদের কথা জানতে পেরে, বিশেষ করে আপনাদের মাধ্যমে, প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে জানতে পেরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমরা বিএনপি পরিবারকে নির্দেশ দিয়েছে। বিএনপি পরিবারের সদস্যরা ইতিমধ্যে খোঁজ খবর নিয়ে আজকে সরাসরি এসে এখানে আমাদের পাবনার কৃতি সন্তান শামসুর রহমান শিল্পী বিশ্বাস, অ্যাডভোকেট খন্দকার মাসুদ সাথে নিয়ে, আমাকে সাথে নিয়ে আমরা এই পরিবারকে জনাব তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দিয়েছি এবং এই এতিম শিশু দুটোর তাদের শিক্ষাবৃত্তির মাধ্যমে তাদের ভবিষ্যৎকে সংগঠিত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং যতদিন ওনারা বড় না হবে, কর্মক্ষম না হবে, ততদিন বিএনপির পক্ষ থেকে ও আমাদের পক্ষ থেকে এই সকল এতিম শিশুদেরকে তাদেরকে পুনর্বাসনের জন্য আমাদের সর্বদা প্রচেষ্টা থাকবে। ভাইরা, আপনারা জানেন যে শুধু এখানে নয়, আমরা বিএনপি পরিবার তারেক রহমানের নির্দেশে ইতিমধ্যে বাংলাদেশের প্রায় চল্লিশটি জেলায় এইসব মানবিক কার্য প্রচার করছে। আমরা জনাব তারেক রহমানকে একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য অসহায় গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য উদ্যোগ দিয়েছে, উদ্যোগকে স্বাগত জানাই এবং আমরা তার এই সফলতা কামনা করছি।